কাব্যিক ধর্মের প্রশ্নের উত্তর দিয়ে সাজানো আপনার পরীক্ষার খাতা, যেখানে পাবেন কাব্যিক ধারার পাশাপাশি তথ্যবহুল প্রশ্ন সমাধান, যা আপনাকে পরীক্ষায় মার্ক পেতে সহযোগিতা করবে। সাথে থাকুন, পাশে থাকুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। ইনশাআল্লাহ বিজয়ী হব সবাই মিলে। প্রশ্ন সাত, বাংলাদেশের সংবিধান সংশোধন পদ্ধতি লেখো। ভূমিকা। একটি সংবিধান জীবন্ত প্রাণের মতো, যেখানে প্রয়োজন অনুযায়ী বিকাশ, সংশোধন ও রূপান্তর ঘটে। বাংলাদেশের সংবিধান সময় ও বাস্তবতার প্রয়োজনে পরিবর্তন সাধন করেছে বহুবার। এই পরিবর্তনের নিজস্ব রয়েছে একটি সুসংহত গঠনতান্ত্রিক পদ্ধতি। মূল আলোচনা। বাংলাদেশের সংবিধানের একশো বিয়াল্লিশ অনুচ্ছেদে সংশোধনের পদ্ধতি বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। সংশোধন প্রস্তাব উত্থাপন। সংসদের যে কোনো সদস্য একটি বিল আকারে সংশোধনী প্রস্তাব উত্থাপন করতে পারেন। এটি সাধারণ বিলের মতো নয়, বরং বিশেষ প্রক্রিয়া অনুসরণ করতে হয়। ভোটিং পদ্ধতি। সংশোধন প্রস্তাব পাশ করতে হলে সংসদের দুই তৃতীয়াংশ সদস্যের ভোট প্রয়োজন, অর্থাৎ তফসিলভুক্ত মোট সদস্যদের দুই তৃতীয়াংশ উপস্থিত থেকে পক্ষে ভোট দিলে সংশোধন পাস হবে। এটি সাংবিধানিক সুসংহততা বজায় রাখতে কঠোর শর্ত হিসেবে কাজ করে। রাষ্ট্রপতির অনুমোদন। সংসদে পাশ হওয়ার পর সংশোধনী রাষ্ট্রপতির সম্মতির মাধ্যমে আইনে পরিণত হয়। রাষ্ট্রপতি তার স্বাক্ষর দিলে তা কার্যকর হয়। তবে রাষ্ট্রপতি কোনো সংশোধনী প্রস্তাব ফিরিয়ে দিতে পারেন না। শর্তাবলী। সংশোধন প্রস্তাব আনুষ্ঠানিকভাবে গেজেটে প্রকাশ করতে হয়। কিছু মৌলিক কাঠামো, যেমন গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, বিচার বিভাগের স্বাধীনতা ইত্যাদি, এমনভাবে গঠিত যেগুলো সংশোধনের বাইরে রাখার যুক্তি দিয়ে আদালত রায় দিয়েছেন। উপসংহার। সংবিধান সংশোধন পদ্ধতি একটি রাষ্ট্রের গঠনতন্ত্রের নমনীয়তা ও স্থায়িত্বের মিলনস্থল। এটি দেখায় কিভাবে সময়ের প্রয়োজনে আইন বদলায়, তবু মূল আদর্শ অটুট রাখে। এ এক চলমান পথ, যাত্রার দিশারি সংবিধান। প্রশ্ন আট, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের দ্বাদশ সংশোধনীর উল্লেখযোগ্য দিকসমূহ আলোচনা কর। ভূমিকা। একটি জাতির রাষ্ট্রকাঠামো কখনো বদলায় বিপ্লবের ঢেউয়ে, কখনো সংশোধনের কলমে। উনিশশো একানব্বই সালে দ্বাদশ সংশোধনী ছিল তেমনই এক সন্ধিক্ষণ, যেখানে কর্তৃত্ববাদী শাসনকে বিদায় দিয়ে ফিরে আসে গণতান্ত্রিক সংসদীয় শাসন ব্যবস্থা। মূল আলোচনা। এক, পটভূমি। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পর বাংলাদেশ দীর্ঘদিন সামরিক বা কর্তৃত্ববাদী শাসনের অধীনে চলে যায়।
উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত রাষ্ট্রপতি শাসিত শাসন ব্যবস্থা চলতে থাকে। এ সময় দেশের গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হয়, সংসদ ও বিচার ব্যবস্থা হয়ে পড়ে প্রভাবিত। উনিশশো নব্বই সালে এক গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার পতনের পর দেশে গঠিত হয় একটি গণতান্ত্রিক সরকার, যারা সংবিধানে পরিবর্তন আনার জন্য উদ্যোগ নেয়। দুই. সংশোধনীর সাল ও আইন। ছয় আগস্ট উনিশশো একানব্বই জাতীয় সংসদে গৃহীত হয় সংবিধানের দ্বাদশ সংশোধনী আইন। সংশোধনীটি আট আগস্ট উনিশশো একানব্বই তারিখে কার্যকর হয়। তিন. প্রধান পরিবর্তনসমূহ। ক. রাষ্ট্রপতি থেকে প্রধানমন্ত্রী কেন্দ্রিক শাসন ব্যবস্থায় রূপান্তর। রাষ্ট্রপতির নির্বাহীর ক্ষমতা প্রত্যাহার করে প্রধানমন্ত্রীকে দেশের প্রধান নির্বাহীর রূপে স্বীকৃতি দেওয়া হয়। খ. সংসদীয় গণতন্ত্রের পুনঃপ্রবর্তন। উনিশশো বাহাত্তর সালের সংবিধানের মূল আদলে ফিরে আসা হয়, যেখানে সংসদ ছিল সর্বোচ্চ ক্ষমতার উৎস। গ. রাষ্ট্রপতির নির্বাচন পরোক্ষভাবে সংসদ কর্তৃক নির্ধারণ। জনগণের প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রপতি নির্বাচন বাতিল হয়। জাতীয় সংসদের সদস্যগণ রাষ্ট্রপতি নির্বাচিত করেন। ঘ. প্রধানমন্ত্রী ও মন্ত্রিসভার ক্ষমতা বৃদ্ধি। প্রধানমন্ত্রী হন সংসদীয় দলের নেতা। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ ছাড়া কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না। অম। মন্ত্রিপরিষদের সম্মিলিত দায়বদ্ধতা নিশ্চিত। সংসদের কাছে মন্ত্রিসভা সম্মিলিতভাবে জবাবদিহিতার আওতায় আসে। চ. বিচার বিভাগের স্বাধীনতার স্বীকৃতি। বিচার বিভাগের স্বাধীনতাকে সংবিধানে আবারও জোরদার করা হয়। চার. গণতান্ত্রিক অগ্রযাত্রার ভিত্তিপ্রস্তর। এই সংশোধনী কার্যত গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করে, যা দীর্ঘ সামরিক শাসনের অবসান ঘটায়। এটি বাংলাদেশের রাষ্ট্রশাসন ও প্রশাসনের নতুন পথনির্দেশনা দেয়। উপসংহার। দ্বাদশ সংশোধনী শুধু একটি আইন নয়, এ ছিল এক জাতির দীর্ঘ নিঃশ্বাস ফেলার মুহূর্ত। গণতন্ত্র ফিরে আসে আবার, মানুষের প্রতিনিধিরাই পরিচালনা করে রাষ্ট্র। এই সংশোধনী ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে, গণতন্ত্রের প্রতীক ও পুনর্জাগরণের সাংবিধানিক ঘোষণা হিসেবে। প্রশ্ন নয়, বাকশাল বলতে কি বুঝো? ভূমিকা। একটি জাতির ইতিহাসে কিছু মুহূর্ত থাকে রহস্য মোড়ানো, যেখানে আদর্শ আর প্রয়োগের মাঝে গড়ে ওঠে বিতর্কের সেতু। বাংলাদেশের রাজনীতির ইতিহাসে বাকশাল B A K S L তেমন এক অধ্যায়, যা একদিকে ছিল একদলীয় রাষ্ট্র পরিচালনার প্রয়াস, অন্যদিকে ছিল জাতীয় ঐক্য ও নিয়ন্ত্রণের লক্ষ্যে গঠিত এক বিপ্লবাত্মক ব্যবস্থা। মূল আলোচনা। এক. বাকশালের পূর্ণরূপ ও প্রবর্তন। বিএকেএসএল সমান বাংলাদেশ কৃষক শ্রমিক আওয়ামী লীগ।
উনিশশো পঁচাত্তর সালের চব্বিশে ফেব্রুয়ারি বঙ্গবন্ধু সংবিধানের চতুর্থ সংশোধনের মাধ্যমে দেশে একদলীয় শাসন ব্যবস্থা প্রবর্তন করেন। এটি ছিল আওয়ামী লীগের নেতৃত্বে সমগ্র জাতিকে একটি সংগঠনের আওতায় আনা। দুই। গঠনের পটভূমি। স্বাধীনতার পর বাংলাদেশের অর্থনীতি বিপর্যস্ত, দুর্নীতি ও প্রশাসনিক বিশৃঙ্খলা বেড়ে যায়। সরকার মনে করে বহুদলীয় ব্যবস্থা বিভক্তি সৃষ্টি করছে এবং রাষ্ট্রের অগ্রযাত্রা থমকে যাচ্ছে। বঙ্গবন্ধু বিশ্বাস করতেন একটি সংগঠনের মাধ্যমে জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করে সমাজতান্ত্রিক রাষ্ট্র গঠন সম্ভব। তিন। প্রধান বৈশিষ্ট্য। সব রাজনৈতিক দল বিলুপ্ত করে একটিমাত্র দল হিসেবে বাকশাল গঠন। সকল সংবাদপত্র বন্ধ করে মাত্র চারটি পত্রিকাকে প্রকাশনার অনুমতি দেওয়া হয়। রাষ্ট্রপতির হাতে কেন্দ্রীভূত হয় নির্বাহীর আইন ও বিচারক ক্ষমতা। জেলা প্রশাসনে গভর্নর ব্যবস্থা চালু করা হয়। চার। লক্ষ্য ও উদ্দেশ্য। রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে উন্নয়ন পরিকল্পনা গ্রহণ, দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা, কৃষক শ্রমিকদের সক্রিয় সম্পৃক্ততা নিশ্চিত করা, জাতীয় ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠা। পাঁচ। বিতর্ক ও সমালোচনা। বিরোধী দল ও মত প্রকাশের সুযোগ বিলুপ্ত হয়। একদলীয় ব্যবস্থা গণতন্ত্রের বিরোধী হিসেবে দেখা হয়। মিডিয়ার স্বাধীনতা মারাত্মকভাবে হ্রাস পায়। ছয়। পতন ও উত্তরাধিকার। পনেরো আগস্ট উনিশশো পঁচাত্তর বঙ্গবন্ধু নিহত হলে বাকশালের পথ চলাও শেষ হয়। পরবর্তী শাসন ব্যবস্থায় আবার ফিরিয়ে আনা হয় বহুদলীয় গণতন্ত্র। উপসংহার। বাকশাল ছিল এক ব্যতিক্রমধর্মী রাষ্ট্রনৈতিক প্রচেষ্টা, যা জাতির পুনর্গঠন আকাঙ্ক্ষায় নির্মিত হলেও ব্যবহারিকভাবে জন্ম দেয় এক বিতর্কিত বাস্তবতায়। এটি ইতিহাসে রয়ে গেছে নিরীক্ষার, পাঠের ও বিশ্লেষণের বিষয় হিসেবে। প্রশ্ন দশ, ইনডেমনিটি অধ্যাদেশ বলতে কি বুঝো? ভূমিকা। নিরপরাধ হলে ক্ষমাপ্রাপ্য, অপরাধ করেও যদি কেউ শাস্তি না পায়, তা হয় আইন নয়, হয় অন্যায়। বাংলাদেশের ইতিহাসে ইনডেমনিটি অধ্যাদেশ তেমন এক অধ্যায়, যা মুক্তিযুদ্ধের পর ইতিহাসের সবচেয়ে ভয়াবহ হত্যাকাণ্ডকে আইনি রক্ষা কবচ দিয়ে আড়াল করেছিল। মূল আলোচনা। এক। ইনডেমনিটির সংজ্ঞা। ইনডেমনিটি শব্দের অর্থ হচ্ছে দণ্ডমুক্তি বা দায়মুক্তি, অর্থাৎ কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে আইনি দায় থেকে অব্যাহতি প্রদান। দুই। প্রণয়ন ও সাল। ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো পঁচাত্তর বঙ্গবন্ধু হত্যার মাত্র চল্লিশ দিন পর তৎকালীন রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমেদ জারি করেন দি ইনডেমনিটি অর্ডিন্যান্স উনিশশো পঁচাত্তর। তিন। মূল উদ্দেশ্য ও বিষয়বস্তু। পনেরো আগস্ট এক নয় সাত পাঁচে সংঘটিত হত্যাকাণ্ডে জড়িত সেনা কর্মকর্তা ও রাজনৈতিক ব্যক্তিদের বিরুদ্ধে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ থেকে সরকার ও বিচার বিভাগকে নিষিদ্ধ করা হয়।
এই অধ্যাদেশের মাধ্যমে বিচারের পথ রুদ্ধ করে দেওয়া হয়। চার। পরিণতি ও প্রতিক্রিয়া। এটি ছিল আইনের চোখে ঘোরতর অন্যায় ও বিচার বিরোধী পদক্ষেপ। দেশে ও বিদেশে তীব্র সমালোচনা হয়। বঙ্গবন্ধু হত্যার বিচারের দাবিতে দীর্ঘদিন আন্দোলন চলে। পাঁচ। বাতিল ও পুনর্বিচার। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে ইনডেমনিটি অধ্যাদেশ বাতিল করা হয়। এরপর বঙ্গবন্ধু হত্যা মামলা পুনরায় চালু হয় এবং অভিযুক্তদের শাস্তি প্রদান করা হয় আদালতের মাধ্যমে। উপসংহার। ইনডেমনিটি অধ্যাদেশ ছিল এক অন্ধকার আইন, যা ন্যায় বিচারের দরজায় তালা ঝুলিয়ে দিয়েছিল। তবে সময়ের আবর্তনে আইনের জ্যোতিতে বিচার ফিরে এসেছে। এই অধ্যায় রয়ে গেছে সতর্ক বার্তা হিসেবে। ন্যায় দেরি হতে পারে, অস্বীকার নয়। প্রশ্ন এগারো, বেসামরিকীকরণ প্রক্রিয়া কি? ভূমিকা। যখন সেনাবাহিনী অস্ত্র নামিয়ে রাখে আর বেসামরিক নাগরিক প্রশাসন হাতে নেয় রাষ্ট্রের হাল, সেই প্রক্রিয়ায় বেসামরিকীকরণ। গণতন্ত্রের বর্ণমালায় লেখা হয় এর নাম। মূল আলোচনা। এক। সংজ্ঞা ও উদ্দেশ্য। বেসামরিকীকরণ, সিভিলিয়ানাইজেশন বলতে বোঝায় সামরিক কর্তৃত্ব থেকে প্রশাসন ও রাষ্ট্র পরিচালনার ভার ধীরে ধীরে বেসামরিক নাগরিকদের হাতে তুলে দেওয়া। দুই। প্রেক্ষাপট বাংলাদেশ। স্বাধীনতার পর, বিশেষ করে এক নয় সাত পাঁচ এক নয় নয় শূন্য বাংলাদেশ সামরিক শাসন ছিল প্রধান। এর ফলে রাষ্ট্রের অনেক গুরুত্বপূর্ণ পদে ছিলেন সেনা কর্মকর্তা। প্রশাসন চালিত হতো সামরিক শৃঙ্খলায়। গণ আন্দোলনের মাধ্যমে উনিশশো নব্বই সালে সামরিক শাসনের অবসান হলে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য প্রয়োজন পড়ে বেসামরিকীকরণ। তিন। বাস্তবায়নের ধাপ। সামরিক নিয়ন্ত্রিত প্রশাসন বাতিল করে সিভিল সার্ভিস নিয়োগ। জেলা প্রশাসনে গভর্নরের পরিবর্তে ডেপুটি কমিশনার ডিসি নিয়োগ। সেনা অফিসারদের রাজনৈতিক ও প্রশাসনিক পদ থেকে সরিয়ে দেওয়া। পুলিশ ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে বেসামরিক কর্মচারীর আধিপত্য বৃদ্ধি। চার। চ্যালেঞ্জ ও প্রতিবন্ধকতা। দীর্ঘ সামরিক শাসনের প্রভাব সরিয়ে দেওয়া কঠিন ছিল। কিছু ক্ষেত্রে সামরিক মানসিকতা প্রশাসনে রয়ে গিয়েছিল। পাঁচ। ইতিবাচক দিক। গণতন্ত্রের ভিত্তি মজবুত হয়। সুশাসন প্রতিষ্ঠার পথ সুগম হয়। বিচার বিভাগের স্বাধীনতা নিশ্চিত করা সহজ হয়। উপসংহার। বেসামরিকীকরণ একটি রাষ্ট্রের অভ্যন্তরীণ শুদ্ধি প্রক্রিয়া, যা রাষ্ট্রকে ফেরায় তার গণতান্ত্রিক রূপে। বাংলাদেশও এই পথে হেঁটেছে। আবার রাষ্ট্রের চালিকা শক্তি ফিরেছে জনগণের হাতে।